বাংলাদেশ অনেক সুবিধা থাকা সত্ত্বেও এটি দ্রুত উন্নয়নশীল অর্থনীতি হতে ব্যর্থ হয়েছে। দেশটি বৈশ্বিক বাণিজ্য পথ, কম ঋণ, জিডিপি অনুপাত, তেল সম্পদ এবং ঘনবসতিপূর্ণ জনসংখ্যা সহ অনেক সুবিধা লাভ করেছে। গণতান্ত্রিক আইনি পদ্ধতি গ্রহণ করায় আন্তর্জাতিক বিনিয়োগকারীদের জন্য প্রিয় এবং সারা বিশ্বে ব্যবসা করার জন্য স্বীকৃত। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে বাংলাদেশে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে, তবে তা এখনও জাতিসংঘের সবচেয়ে অনুন্নত দেশের তালিকায় রয়েছে। অর্থনৈতিক উন্নয়নের জন্য বাংলাদেশকে বেশ কয়েকটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বাংলাদেশের বর্তমান অস্তিত্ব শুরু হয় উনিশশো একাত্তর সালে, যা অনেক বড় ধরনের একটি দুর্যোগে প্রায় পাঁচ লক্ষাধিক মানুষ মারা যায়। এরপর স্বাধীনতা সংগ্রাম, যা পশ্চিম পাকিস্তান ও পূর্ব পাকিস্তানের মধ্যে সংঘর্ষের ফলস্বরূপ হয়। স্বাধীনতা যুদ্ধের পর দেশটি উন্নয়নের জন্য অনেক সংগ্রাম করে। স্বাধীনতার পরপরই দেশটি চরম দরিদ্র, রাজনৈতিক অস্থিতিশীলতা, অবকাঠামোগত দুর্বলতা মোকাবেলা করতে হয়েছে। তবুও গত কয়েক দশকে দেশটি উল্লেখযোগ্য অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং উন্নয়ন অর্জন করেছে। বাংলাদেশের অর্থনীতি প্রাথমিকভাবে কৃষি নির্ভর ছিল, তবে এটি দ্রুত শিল্প এবং পরিষেবা খাতে স্থানান্তরিত হয়েছে। বাংলাদেশ বর্তমানে টেক্সটাইল এবং পোশাক শিল্পে তুলনামূলক সুবিধা লাভ করেছে। এই খাতটি শ্রমনিবিড় হওয়ায় বাংলাদেশের সস্তা শ্রমের কারণে এটি সম্ভব হয়েছে। তবে দেশের উন্নয়নের জন্য এই সুবিধাকে পুঁজিনিবিড় খাতে পরিবর্তন করতে হবে। বাংলাদেশের তুলনামূলক সুবিধা টেক্সটাইল ও পোশাক শিল্পের উপর নির্ভরশীল। এটি প্রধানত শ্রমের কম খরচের কারণে সম্ভব হয়েছে। দেশটি বিশ্বব্যাপী সবচেয়ে বড় পোশাক রপ্তানিকারক পোশাক রপ্তানিকারকদের মধ্যে একটি এবং এর অর্থনৈতিক একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দাঁড়িয়েছে পোশাক রপ্তানি। তবে শুধুমাত্র শ্রমনিবিড় শিল্পের উপর নির্ভর করা স্থায়ী উন্নয়নের জন্য যথেষ্ট নয়। বাংলাদেশের উন্নয়নের জন্য নতুন তুলনামূলক সুবিধা খুঁজে বের করা, বাণিজ্যিক অংশীদারদের সম্প্রসারণ এবং পণ্যের বৈচিত্র্যকরণ গুরুত্বপূর্ণ। এটি দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য বাড়াতে এবং প্রশিক্ষিত শ্রমশক্তি গড়ে তুলতে পারে। এছাড়াও দেশে সঠিক এবং সমন্বিত অর্থনৈতিক পরিসংখ্যানের প্রয়োজন রয়েছে, যা বর্তমানে অস্পষ্ট এবং অসামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশের অর্থনীতি বর্তমানে শক্তিশালী প্রবৃদ্ধি প্রদান প্রদর্শন করেছে, তবে তা টেক্সটাইল এবং পোশাক শিল্পের উপর নির্ভরশীল। দেশের জিডিপি চারশো ষাট দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার, মাথাপিছু আয় দুই হাজার ছয়শো আটষট্টি ডলার। দেশের স্থিতিশীলতা এবং বিনিয়োগকারীদের আস্থা বাড়ানোর জন্য আরও উন্নয়ন প্রয়োজন। বাংলাদেশের অর্থনীতি মূলত পোশাক শিল্পের উপর নির্ভরশীল, তবে এটি দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়নের জন্য যথেষ্ট নয়। দেশে আরও শিল্প খাত উন্নয়ন এবং বৈচিত্র্য প্রয়োজন। উদাহরণস্বরূপ প্রযুক্তি এবং ফার্মাসিউটিক্যালস, তথ্য প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়াতে হবে। এটি দেশে নতুন কাজের সুযোগ সৃষ্টি করবে এবং অর্থনীতিকে আরও স্থিতিশীল করবে। বাংলাদেশের মানব সম্পদের উন্নয়নের জন্য শিক্ষা এবং প্রশিক্ষণ খাতে আরও বিনিয়োগ প্রয়োজন। বিশেষ করে প্রযুক্তি এবং বিজ্ঞান খাতে দক্ষতা বৃদ্ধির জন্য এই উদ্যোগ নেওয়া উচিত। এতে করে দেশে উচ্চতর মানের কাজের সুযোগ সৃষ্টি হবে এবং বিদেশি বিনিয়োগকে আকর্ষণ করা যাবে। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য পরিকাঠামো উন্নয়ন অপরিহার্য। উন্নত সড়ক, রেলপথ, বন্দর এবং বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা দেশের ব্যবসা বাণিজ্যকে সহজতর করবে এবং বিনিয়োগ আকর্ষণ করবে। বাংলাদেশের উন্নয়নের জন্য বাণিজ্যিক বৈচিত্র্য, নতুন তুলনামূলক সুবিধা খুঁজে বের করা এবং শ্রমশক্তির দক্ষতা উন্নয়ন গুরুত্বপূর্ণ। যদি এই পদক্ষেপগুলো গ্রহণ করে তবে একটি মধ্যম আয়ের দেশ হতে পারে এবং দক্ষিণ এশিয়ার একটি বড় অর্থনৈতিক শক্তি হতে পারে।